এরকম চিকেন স্টুয়ের বাটি সামনে থেকে কি মনে হচ্ছে নিজের জন্য একটা সার্ভ করেছি? একদমই না, এত সুন্দর করে সার্ভ নিজের জন্য কেউ করে না। সকালবেলা দেখো সোনু এখন খেলা করতে শুরু করে দিয়েছে, আর আমি চিকেন স্টু বানাচ্ছি। সকাল ঠিক না, এখন বেশ খানিকটা বেলা, 12টা। হঠাৎই একটা আত্মীয় এসে বলছে যে তার পেটের অপারেশন হয়েছে, তো সে কিছুই খাবে না। দুপুরবেলা একটা মানুষকে তো আর এমনি এমনি ফেরত পাঠানো যায় না। আর এই যে অসহ্য গরমে আমি এখন চিকেন স্টু বানাতে শুরু করে দিয়েছি। আর প্রথমে ডিম পোচ করে দিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখাইনি। এরকম কোনো আত্মীয় যদি তোমাদের বাড়িতে আসে তো তোমরা কি করে দাও তাদেরকে, আমাকে কমেন্ট করে ঝটপট করে জানিয়ে দিও। এদিকে দেখো ওদের জন্য বানিয়েছি আর আমাদের জন্য একটু বানিয়ে নিলাম। আর সোনু তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠে খেলা করতে শুরু করে দিয়েছে। আর ওদিকে ওর দাদুন থাকতেই পারছে না, ও দাদুন ওকে ছাড়া থাকেই না। অ্যাকচুয়ালি ওর দিদুনও ওকে ছাড়া এই এত মাস বয়স হয়ে গেছে, 8 মাস, কিন্তু ওকে ছাড়া কেউ কখনোই থাকেনি। কারণ ওখানেই আমি বেশি থাকি ওর মামা বাড়িতে, তো সেই জন্য সবার এতটাই ওর পিছনে টান, তো ওকে ছাড়া না কেউ থাকতে পারছে না। তাই বাবা চলে এসছে, ও যা যা খেতে ভালোবাসে যা কিছু আমাদের জন্যও নিয়ে এসছে আর ওর জন্যও নিয়ে এসছে। দেখো কীরকমভাবে ওর দাদুর কোলে ঢলে পড়ছে, ওর দাদুর কোলে যাবে। ভালোবাসার মানুষগুলো দূরে থাকলে না একদমই ভালো লাগে না, কিন্তু কী আর উপায়, মেয়েদের বিয়ে হয়ে গেলে সবাই তো পর হয়ে যায়, কিন্তু সেটার মন মানে না গো। আর এই যে ড্রাগন ফল ওর দাদুন ওর জন্য কিনে এনেছে, কেন বলো তো, ওরই খাওয়াই আমি। মায়ের শখ পূরণ করার জন্য বাবুকে এই ড্রাগন ফ্রুট খেতেই হয়, ও কিন্তু একেবারেই পছন্দ করে না। তো মিনি ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও কিন্তু।